আজকের ভিডিওতে তৈরি করে দেখাবো নাইট ক্রিম। যাদের ত্বকে ব্রণ রয়েছে, ব্রণের কালো দাগ হয়েছে, একদমই যেতে চায় না সে দাগ, আর সাথে সাথে তৈলাক্ততা, ত্বক রুক্ষ শুষ্ক হয়ে থাকে, তাদের জন্য এই নাইট ক্রিম অনেক বেশি উপকার আসবে। আর এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। সামান্য কয়েকটি উপকরণ দিয়ে আজকের এই নাইট ক্রিম তৈরি করব, যেটা ব্যবহারে আপনার ত্বক হবে ভেতর থেকে অনেক বেশি সুরক্ষিত আর অনেক বেশি মসৃণ, মোলায়েম আর ফর্সা। নাইট ক্রিম তৈরি করতে প্রথমে নিয়েছি অ্যালোভেরা জেল। আপনারা গাছের ফ্রেশ অ্যালোভেরা জেলও নিতে পারেন, তবে যাদের ত্বকে অনেক বেশি অ্যালার্জি সমস্যা রয়েছে, চোখে অ্যালার্জি সমস্যা হয় কিংবা মাথায় অ্যালার্জি সমস্যা রয়েছে, তারা গাছেরটা বাদ দিয়ে এই কেনা জেলটা ব্যবহার করবেন। অ্যালোভেরা জেল ব্যবহার করলে ত্বকের রোমকূপের ভেতর থেকে ধুলোময়লা বের করতে ভীষণ সাহায্য করে, তাতে করে ত্বক হয় অনেক বেশি সুরক্ষিত। আর ত্বকের ভিতরে ধুলোময়লা জমে থেকেই কিন্তু ব্ল্যাকহেড সৃষ্টি হয়, এমনকি ব্রণের সৃষ্টি হয়। নিয়মিত যদি অ্যালোভেরা জেল ত্বকে ব্যবহার করা হয় তাহলে কিন্তু ব্ল্যাকহেডস এবং ব্রণের সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাওয়া যাবে। তবে যাদের এই কেনা জেলও অ্যালার্জি সমস্যা হবে বা চুলকানির সমস্যা হবে, তারা ভাতের মারও ব্যবহার করতে পারেন। ভাতের মার কিন্তু সবাই ব্যবহার করতে পারবেন, ভাতের মারে কোনো অ্যালার্জি নাই। এখন নেব অলিভ অয়েল। অলিভ অয়েল কিন্তু ত্বকের জন্য অনেক বেশি ভালো। যাদের ত্বকে অ্যালার্জির সমস্যা রয়েছে তারা যদি নিয়মিত এই অলিভ অয়েল ব্যবহার করতে পারেন, তাদের ত্বকে অ্যালার্জি কিন্তু অনেক বেশি নিয়ন্ত্রণে থাকবে। আমারও ত্বকে অনেক বেশি অ্যালার্জি রয়েছে। হঠাৎ হঠাৎ করে ঘুমে থেকে ওঠার পরেই দেখি মুখ একদমই ফুলে গিয়েছে, পুরো মুখে, এমনকি চোখের যে সাদা অংশ আছে না, সেই জায়গাটাও খুব একদমই খারাপ অবস্থা হয়ে থাকে, পুরো চোখ লাল হয়ে থাকে। তো যাদের মুখে অ্যালার্জি সমস্যা রয়েছে তারা নিয়মিত অলিভ অয়েল ত্বকে ম্যাসাজ করবেন। ম্যাসাজ করলে কি হবে, সেই অ্যালার্জিটা নিয়ন্ত্রণে থাকবে। আর যদি অ্যালার্জি হয়েই যায়, এটা ব্যবহারে কিন্তু 2-3 ঘন্টার মধ্যে অ্যালার্জিটা একদমই চলে যাবে। তখন মুখে কোনো কিছুই বোঝা যাবে না, মনে হবে ত্বকে একদমই অ্যালার্জি ওঠেনি। এরপরে নেব কফি। কফিও কিন্তু ত্বকের জন্য ভীষণ ভীষণ উপকারী, ভীষণ ভীষণ ভালো কাজ করে। যাদের ত্বক একদমই রুক্ষ শুষ্ক হয়ে থাকে, ত্বকে অনেক বেশি ডেড স্কিন সেল, ত্বকে হাত দিলেই ত্বক একদমই খসখসে ভাব মনে হয়, তারা একবার কফি ব্যবহার করে দেখবেন। কোনো কিছু লাগবে না, শুধু হাতে পানি নেবেন আর পরিমাণ মতো কফিটা নিয়ে হাতের মধ্যে নিয়েই ত্বকে দেবেন। দেওয়ার পরে 10 মিনিট রাখবেন, মুখটাকে ধুয়ে নেবেন, তারপরে দেখতে পারবেন আপনার ত্বক কতটা মোলায়েম হয়েছে। এই কফি ব্যবহারের ফলে ত্বক ভেতর থেকে, মানে ত্বকের রোমকূপের ভেতর থেকে ধুলো ময়লা টেনে বের করে ত্বকটাকে অনেক বেশি সুরক্ষা দেয়, ত্বকের ভেতরটাকে সুরক্ষা দেয়। তাতে করে কি হয়, ত্বক যেমন অনেক বেশি মসৃণ হয়, মোলায়েম হয়, ত্বকের ভেতরে ধুলো ময়লা না জমার কারণে ব্রণও হয় না, এমনকি ব্ল্যাকহেডসও হয় না। এখন এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে আমি পানি দিইনি, অ্যালোভেরা জেলই যথেষ্ট মিশিয়ে নেওয়ার জন্য। তো মিশিয়ে নেওয়ার পরে ত্বকে ব্যবহার করার হবে। অবশ্যই ত্বকে ব্যবহার করার আগে মুখটাকে ভালো করে নর্মাল পানি দিয়ে ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে এটা ব্যবহার করবেন। ব্যবহার করার সময় অবশ্যই 3-4 মিনিট ত্বকে ম্যাসাজ করবেন। ম্যাসাজ করলে কি হবে, ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, এর নির্যাস ত্বকের রোমকূপের ভিতরে পৌঁছাতে সাহায্য করবে।
এমনকি ত্বক অনেক বেশি ভালো থাকবে। ম্যাসাজ করলে কিন্তু ত্বক অনেক বেশি টান টান হয়। তো ম্যাসাজ করার পরে 10 মিনিট বা শুকনো অবধি রাখতে হবে। এই ক্রিম ত্বকে শুকিয়ে যাওয়ার পরে মুখের পানি ছিটার দিয়ে আবার ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ করে সাবান বা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরেই দেখতে পারবেন আপনার ত্বক কতটা মসৃণ এবং মোলায়েম হয়েছে। আর এটা আপনারা সব সময় ব্যবহার করতে পারবেন। এটা যে শুধু ব্রণ হলে বা ত্বকে সমস্যা হলেই যে ব্যবহার করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, আপনারা সব সময় ব্যবহার করতে পারেন। আর এটা ব্যবহার করার পরে আপনারা যদি চান যে নাইট ক্রিম ব্যবহার করবেন, অবশ্যই করতে পারেন, কোনো সমস্যা নেই।